তুমি মোর জীবনে।
মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে সালমান শাহ সবচেয়ে বেশি সিনেমা করেছেন শাবনূরের সঙ্গে। সালমান শাবনূর জুটির রসায়ন নজর কেড়েছিল দেশের সিনেমা প্রেমীদের। ঢালিউডের অন্যতম জুটিতে পরিণত হন তারা। সম্প্রতি অভিযোগ উঠেছে সালমান শাহর মৃত্যুর পেছনে শাবনূরের হাত ছিল, যা নজর এড়ায়নি এ অভিনেত্রীর। সাতাশ অক্টোবর সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে শাবনূর লিখেছেন, আবারও সালমান শাহ প্রসঙ্গ নিয়ে কিছু কথা। উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ হত্যা মামলার সঙ্গে আমার নাম জড়াচ্ছেন, এমন অভিযোগ করে শাবনূর বলেন, সালমান শাহ কীভাবে মারা গেছেন তা আমি সত্যিই জানি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অভিনেত্রীর ভাষায়, যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাই না। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচার, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। শাবনূর লিখেন, সালমান শাহ ছিল অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি সিনেমাতে কাজ করেছি। সালমান শাহ ছিল একজন জনপ্রিয়, অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র কেরিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছিল। Tarikul Islam, N T V online.